বিসিবিতে এখন মিছিল, মিটিং, শোডাউন, কার আগে কে দখল নিতে পারবে সেই প্রতিযোগিতা। কদিন আগে নাজমুল হাসান পাপনের আশপাশে যাদের দেখা যেত তারাই রাতারাতি ভোল পাল্টে নতুন রূপে। এ যেন এক মোড়ল হটিয়ে নতুন মোড়ল আনার পদধ্বনি। প্রশ্ন হচ্ছে, তরুণ ছাত্ররা কি এই পরিবর্তনের জন্য রক্ত ঝরিয়েছে? দীর্ঘদিন ধরে ঘুণে ধরা ক্রিকেট বোর্ডের কাঠামোয় তবে কি কোনো পরিবর্তনই আসবে না? মিরপুরে ক্রিকেটারদের অনুশীলন দেখতে এসে এমন প্রশ্ন ক্রিকেট বিশ্লেষক এবং কোচ নাজমুল আবেদীন ফাহিমের।
এখানে পরিবর্তন আনা দরকার। কাজের যে ধরন, এখানে যে ইনডিসিপ্লিন অ্যাক্ট হয় ভেতরে ভেতরে, সেটা পরিবর্তন আনাটা খুব দরকার। তারা যদি সত্যি দায়িত্ববান মানুষ হয়ে থাকেন, ক্রিকেটকে ভালোবেসে থাকেন, আমার মনে হয় লাইক আদার আদার পিপল, অনেক অর্গানাইজেশন থেকেই কিন্তু মানুষজন স্টেপ ডাউন করছে, তারা স্টেপ ডাউন করতে পারেন। এটা একটা extraordinary situation. I C C extraordinary সিচুয়েশনের ক্ষেত্রে হয়তো অন্যভাবে ভাবতেও পারে, সেটা নিশ্চয়ই আমাদের ক্রীড়া মন্ত্রণালয় আছে, ক্রিকেট বোর্ড আছে, উপদেষ্টারা আছে, তারা আছেন, তারা তারা নিশ্চয়ই এটা নিয়ে চিন্তাভাবনা করবেন।
বিদেশ সফর মানেই পরিচালকদের আনাগোনা, অথচ মাঠে যখন নাজমুল শান্তরা অনুশীলন করছে পাকিস্তানে টেস্ট খেলার জন্য, তখন আতশি কাচ দিয়েও খুঁজে পাওয়া গেল না কোনো পরিচালককে। অথচ শঙ্কা এখন টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজকের সত্ত্ব চলে যাবার। ফাহিমের প্রশ্ন আছে সেখানেও।
ক্রিকেটের যদি তারা সত্যিকার অর্থেই সেবক হতেন তাহলে তারা সত্যি আসতেন, কিন্তু তারা, আমার মনে হয় না তারা ক্রিকেটের সেবক ছিল, তাদের নিজস্ব এজেন্ডা ছিল, সেই এজেন্ডাই তারা ফুলফিল করেছে গত একটা যুগ বা তার বেশি সময়। আমরা দেখেছি ক্রিকেটের মাঠে কী হয়েছে, ক্লাবগুলোর কী অবস্থা, ঢাকা লিগের বলি, বিপিএল ফ্র্যাঞ্চাইজি বলি, পুরোটা ক্রিকেট খেলাটাকেই নষ্ট করে দেওয়া হয়েছে। কিন্তু
এই যে বিসিবিতে সংস্কার আন্দোলন, সেখানে বর্তমান এবং সাবেক ক্রিকেটার এবং কর্তারা থাকবেন বলে দাবি করেছেন ফাহিম। বলছেন সবার সঙ্গে কথা বলেই দ্রুতই দেবেন রূপরেখা।
কোন জায়গায় কী হলে আমরা আরেকটু এগোতে পারি, কোন জায়গায় আমাদের ঘাটতি আছে, তার মধ্যে আমাদের রিসোর্স কোথায় কোথায় আছে যেটা দিয়ে আমরা ওভারকাম করতে পারি, এমন অনেকগুলো এরিয়া তো ডেফিনেটলি আছে। সামনে সামনে হয়তো কখনো আমি এটি নিয়ে আলাপও করব।
প্রশ্ন হচ্ছে, কে নেবেন দায়িত্ব, নাজমুল আবেদীন ফাহিম নাকি অন্য কেউ?
সিস্টেম ঠিক হলেই ক্রিকেট ভালো থাকবে, সেটা আমি হোক বা আপনি হন বা এখন যারা আছে, it doesn't matter. Not necessarily আমাকেই হতে হবে, there may be other people আমাদের দেশে আছে, দেশের বাইরেও কিন্তু আমাদের লোকজন আছে।
এই কোচ মনে করেন সবচেয়ে বেশি দায় নেতৃত্বে, সাথে সংস্কার করতে হবে পুরো কাঠামোয়। ক্রীড়া উপদেষ্টার দায়িত্বে ছাত্র আন্দোলনের পথ দেখানো সে একজন আসিফ মাহমুদ। স্বপ্নবাজ সে তরুণদের নিয়েই তাই তো দিন বদলের স্বপ্ন দেখছেন সাকিব তামিমদের এই coach. Tahmid Amit, Jamuna sports, Dhaka.